বন্ধুরা, আয়েশার কীর্তি দেখো তোমরা কি করছে। এই যে দেখো, হাতটা দেখি, এইটা কি? অ আ করছো? হাতে অ আ করছো? হ্যাঁ, খাতা নেই? নাই? কেন নাই? খাতা ছিল তো। খাতা নাই? কোথায় রেখেছো খাতা? আর এটা কি, হাতে কি করেছো ওটা? হাতে কি করেছো ওটা? তুমি পড়াশোনা করছো? হ্যাঁ, পা দেখা, পা, পায়ে দেখি কোথায় অ আ করেছো। বন্ধুরা দেখো তোমরা কোথায় কোথায় লিখেছে। আর এই পায়ে দেখি, এই পায়ে, এই পায়ে, এই পায়ে দেখাও। নেই। তুমি হাতে পায়ে পড়াশোনা করছো? হাতে পায়ে অ আ করছো? হাতে পায়ে কেউ লেখে? এ মা, না, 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 এরকম করে না, হাতে পায়ে লিখতে হয় না বাবু। কেন? বারণও করা যাবে না তোমাকে? আমাকে আবার মারছে রে, আমাকে মারছে। বারণও করতে পারবো না আমি, আমাকে মারছে। আয়শা আমাকে মারছে। জামা কাপড় হাতে পায়ে গোটায় লেখালেখি করছে, দেখো তোমরা। সবাই তোমাকে দেখে হাসছে, বকছে তোমাকে দেখে, বকু বকু করছে, বকু বকু করছে। মারছিলি সবাইকে, মারছি। তুমি মারছো? হ্যাঁ মাম্মা, তুমি কি লিখেছো ওটা? কি লিখেছো? কি বানিয়েছো হাতে? দেখাও, কই দেখি। ইস, কি হয়, কি হয়? কথা বলো, কথা বলো। কি জিজ্ঞাসা করছি, কথা বলো।
না, আগে বলো, কথা বলো। ই বাবা, ছি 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 ছি, এত বড় ধাড়ি মেয়ে কি বলছে! ছি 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 ছি। দেখাও দেখি। ইস, কি জ্বালা! লিখতে দিয়েছি তোমাকে, ওইটাতে লিখতে বলেছি, ওইটাতে, ওইটাতে লিখতে বলেছি, তুমি কি করেছো? হাতে লিখেছো, হাতে লিখেছো। টিপ দিচ্ছে, টিপ দিচ্ছে। কই দেখি, তোমার টিপটা দেখি। কই? ওটা কি হয় বলো তো? বাবু। এবি দেখাও তো বাবু। এটা, এটা কি হয় এটা? আটা কি? কি লেখা আছে ওটা? কোথায়? কোথায়? ওখানে বসবে? কোথায় বসবে বাবু? বসাও। কোথায় বসবে? মামা, এটা কোথায় বসবে? দেখাও। করবা না? করবা না? করবা না? ছি, সবটা মুখে দেয় দুষ্টু মেয়ে। টাটা করে দাও সবাইকে।
টাটা।
এখানে টাটা।
টাটা।
এইখানে, এখানে, এখানে তোমাকে দেখতে।
Tata, tata.
Tata, হামু দিয়ে দাও সবাইকে। হ্যাঁ। ঠিক আছে।